দক্ষিণ চব্বিশ পরগনা জেলা ভাঙর বিধানসভা পোলেরহাট থানা শ্যামনগর এলাকায় ক্যানিং পূর্ব বিধায়ক সৌকত মোল্লার নামে পড়ল একাধিক পোস্টার আর এই পোস্টার ঘিরে তৈরি হয়েছে রাজনৈতিক উত্তেজনা পোস্টারে লেখা রয়েছে ক্যানিং ও জীবনতলা থেকে লোক এনে ভাঙরে সন্ত্রাস করে খুন করলো সেই খুনের দায়ে আরাবুল জেলে সৌকত মোল্লা বাইরে কেন প্রশাসন জবাব দাও এর পাশাপাশি আরও লেখা রয়েছে মুখ্যমন্ত্রীর দ্বারা স্বীকৃত বোমা ও গুলির মাস্টার এই ভাঙরের ঠাই নাই এছাড়াও রয়েছে একাধিক পোস্টার যারা পোস্টার লাগাচ্ছেন তারা আমাদের আশীর্বাদ করছেন যত এমন করবে তত এই এলাকায় তৃণমূল কংগ্রেস শক্তিশালী হবে বলে জানান শৌকত মোল্লা দেখুন ওরা আমাদেরকে আশীর্বাদ করছে সে আমাদের পক্ষের লোক হোক আর বিপক্ষের লোক কারা পোস্টার করছে জানি না যারাই করুক তারা আমাদের আশীর্বাদ করছে দোয়া করছে বলে আমি অন্তত মনে করছি এভাবে যত বেশি করবে তত বেশি এই এলাকায় তৃণমূল কংগ্রেস শক্তিশালী হবে কারণ ভাওড়ের মানুষ শুভবুদ্ধি সম্পন্ন মানুষ তারা মিথ্যাকে কখনো প্রশ্রয় দেয় না আর মিথ্যাকে কখনো প্রশ্রয় দেবেও না এ আত্মবিশ্বাস ভাওড়ের মানুষের প্রতি আমার আছে আসলে এই শওকাত মোল্লারা গত কয়েকদিন ধরে জমি কমিটির বিরুদ্ধে যেভাবে মিথ্যা অপপ্রচার করে যাচ্ছে সেই অপপ্রচারের জবাব এলাকার সাধারণ মানুষ চাষ পোস্টারের মাধ্যমে শৌকাত মোল্লার মুখের ওপরে ছুঁড়ে মেরেছে একেবারে পুরো বাজার ভরিয়ে দিয়েছে যত সারা মিথ্যা প্রচার এই শওকাত মোল্লারা করে যাবে তত জমি কমিটির প্রচার বাড়বে জমি কমিটি আরও সামনে আসবে সারা যাদবপুর জুড়ে একটা অঞ্চল একেবারে মিনিমাম একটা পার্সেন্ট সেখানে ভোট সেটা নিয়ে যদি মোল্লাদের এত মাথা ভাতা হয় তাহলে জমি কমিটি কতটা প্রভাবশালী এবং কতটা ক্ষমতা ধরে রাখতে পারে সেটা মোল্লারা জানে আজকে সেটা বুঝেও গেছে না এটা তো স্বাভাবিক আজকেও আপনি দেখবেন শ্যামনগরে যে মিটিংটা করলেন উনি সেখানে প্রচুর পরিমাণে বাইরে থেকে লোক নিয়ে এসছে ওখানে হয়তো দেখা যাচ্ছে একশো কিংবা দেড়শো লোক ছিল লোকাল সবটাই বাইরে থেকে লোক এনে এলাকায় একটা অশান্তর পরিবেশ তৈরি করতে চাইছে যেটা ভাঙড় জুড়ে বিগত দিনে হয়েছে আজকেও সেই পরিবেশ তৈরি হচ্ছে আর সেই ইলেকশনের সময় যা যা ঘটেছে সব তো প্রত্যেকটা মানুষ এলাকার মানুষ জানে যে তারা এই এলাকায় যেই ভাঙড় জুড়ে একেবারে নজিরবিহীনভাবে আগে কোনো দিন হয়নি এত সন্ত্রাসের মুখ মানুষ দেখে এত প্রাণহানি হয়নি যেটা এবারে করে দিয়েছে এটা তো বাস্তব বাস্তব রূপটা মানুষ আজকের সাধারণ মানুষ পোস্টারের মাধ্যমে তুলে ব্যুরো রিপোর্ট রয়্যাল বাংলা টিভি